যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না এক নম্বর ইমানের মূল বিষয় যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না দুই নম্বর ওয়ালা নুকাফিরুহু বিযামবিন যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে সামান্য কোনো গুনাহের কারণে আমরা কাফের বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো এই ব্যক্তির একটা গুনাহ হয়ে গেছে আপনি মুখের উপরে বলে দিলেন তুই কাফের এরকম আমরা বলবো না এটা বলবে কারা ওলামায় কারা ফতুয়া বিভাগে গবেষণা করে তারা বলবে এই গুনাহে মানুষ কাফের হয় কিনা না আপনি মুখের উপরে কথায় কথায় কাফের মেরা দিয়ে না এটা দুই নাম্বার তিন নাম্বার ওয়ালা নুজুহ মিনাল ইসলামী বে আমাল মুসলমানের একটা আমল দেখলাম আর তাকে আমরা ইসলাম থেকে বের করে দিলাম এমনটা করব না একটা আমল দেখে বলে দিলাম আপনি ইসলাম থেকে বের হয়ে গেছে এমনটা আমরা বলবো না তাহলে ইমানের মূল বিষয় কয়টা বিরো বিষয়টা এক কথা দিয়ে কষ্ট দেওয়া যাবে না কর্ম দিয়েও কষ্ট দেওয়া যাবে না কথার কষ্টটা এটা ভুলেও দিয়ে না যেমন আমি এখানে আসার পর মাদ্রাসার আসার মধ্যে আমি সব বসতে বলছিলাম উনি হয়তো রাগ করছে আমি বসি নেই ভিতরে আমি পাশে বসেছিলাম আমি বসি আসলে নিজের সেলফ ডিফেন্স বলতে পারেন আমি কোথাও বসলে আমার দ্বারা ঘিবদ হতে পারে এই আমি মজলিস এড়াই চলি খুব হয়তো মাফিলে না হয় বাসায় না হয় সন্তান নিয়ে মাদ্রাসা এই তিন জায়গা ছাড়া কোথাও পাবেন না আমার কোথাও কোনো মজলিসে পাবেন না এই যে হয়তো ক্লাসে পাবেন না হয় মাফিলে না হয় আমি পরিবার নিয়ে আসি অন্য কোথাও আমি বসি না আমার আমার নিজের নিজের জন্য আমি আমার দ্বারা গিবোধ হয়ে যেতে পারে কারণ জবান এটা নিয়ন্ত্রণ নাও থাকতে পারে আলোচক মানুষ জবান তো প্রচুর চলে কখন কারে কি বলে ফেলি তো এই জন্য আমি নিজেই বসি না এটা আমার মনে করতে পারেন কমতিয়াস কেন বসি না আমি রসুল্লাহ সাল্লি সাল্লামকে এক সাহাবি প্রশ্ন করলেন রকবা ইবনে আমের কি নাম রকবা ইবনে আমের রদি আল্লাহ তালাম তির চব্বিশশো চার নম্বর হাদিস এবং চব্বিশশো পাঁচ চব্বিশশো ছয় নম্বর হাদিসও আছে

এক নাম্বার নবীজি বললেন এক নাম্বার মুক্তির উপায় হলো আমসিকা আলাইকা নাক তোমার জবানটা তুমি নিয়ন্ত্রণ করবা এটা তোমার মুক্তির এক নাম্বার উপায় দুই নাম্বার ওয়ালিয়া সাকা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এর মানে কাজ শেষ ঘরে ফিরে আসো কোথাও আড্ডা বাসিতে বস বানা তোমার ঘর যেন তোমার জন্য সংকুলান হয় ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায় ঘরে যেন তোমার সময়গুলো দেখতে পারো দিতে পারো ধর্মীয় কাজে আসেন বাহিরে থাকেন ব্যবসায় আছেন থাকেন কর্মস্থলে আছেন থাকেন কাজ শেষ বাসায় চলে আসেন তুকা আপনার ঘর যেন আপনার যেন প্রশস্ত হয় তালগাছের নিচে গিয়ে যেন অন্য কারোর সাথে মোবাইলে কথা না বলেন ঘরের ভিতরে সময়টা কাটাবেন এটা দুই নাম্বার তিন নাম্বার নম্বর তোমার গুনাহের জন্য তুমি প্রচুর কান্নাকাটি করবা এই তিনটা মুক্তির উপায় বললেন এক নাম্বার জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর জন্য তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার গুনাহের উপর তুমি কান্নাকাটি করবা তাহলে মনে আসেনি ইমানের মূল বিষয় কয়টা তিনটা এক নাম্বার যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্টও দেওয়া যাবে না দুই নাম্বার লা নুকাফিরুহু বিযাম্বিন যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো গুনাহের কারণে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল বি আমাল কোনো কর্মের কারণে কোনো মুসলমানকে ইসলাম থেকে আমরা বের করে দেব না এই তিনটা হলো ইমানের মূল বিষয় এর পর নবী বলেন ওয়াল জিহাদু মাযিন মুনযুবা আসানি ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আল মাসিহ আদদজাল আমাকে আল্লাহ তালা যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান বলবত আছে এটা চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করা পর্যন্ত জিহাদ চলতে থাকবে হাদিসের শেষে নবী বলেন লাই উত্তিলহু জাউরু ইরিন ওয়ালা আদলু আদিল কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না কোন জালেমের জুলুম অথবা কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না কোন দেশের বিচারপতি যদি রায় দেয় দেশে জিহাদ নিষিদ্ধ মুসলমানদের দায়িত্ব কর্তব্য হবে বিচারককে পাল্টা বলা তুমি নিষিদ্ধ বিচারক যদি বলে জেহাদ নিষিদ্ধ বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ নবীদি বলে দিয়েছেন বিচারকের রায় জেহাদ নিষিদ্ধ হবে না কোন জালেমের জুলুম জেহাদকে নিষিদ্ধ করতে পারবে না এই জন্য কোনো বিচারক যদি কখনো বলেও ফেলে যে এখানে জেহাদ করা যাবে না জেহাদ নিষিদ্ধ এই নিষিদ্ধ শব্দটা বলার কোন অধিকার নাই পাল্টা বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ জিহাদ এটা পবিত্র বিধান এটা নিষিদ্ধ করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই আপনারা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ নবীজি বলি দিছি তো মানে এটা যদি কেউ বলে যে হুজুর আমি কিচ্ছু কবু না আপনি না কইলেও ঠিক নবীজি বলে দিয়েছে এটা কোন বিচারকের না এটাকে বাতিল করতে পারবেন আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করেন